আজকে তুলে ধরতে এসেছি হচ্ছে জামালপুরের মাদারগঞ্জে যে হাওয়াই রুটটা রয়েছে সেই রুটটা। আপনারা ইতিমধ্যে জানেন যে জামালপুরে অনেক স্থাপনা রয়েছে, অনেক জায়গা রয়েছে, যে জায়গাগুলোতে আসলে আপনারা, আসসালামু আলাইকুম, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি এখন দেখছেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি আপনাদেরকে আজকে তুলে ধরতে এসেছি হচ্ছে জামালপুরের মাদারগঞ্জে যে হাওয়াই রুটটা রয়েছে সেই রুটটা। আপনারা ইতিমধ্যে জানেন যে জামালপুরে অনেক স্থাপনা রয়েছে, অনেক জায়গা রয়েছে, যে জায়গাগুলোতে আসলে আপনারা ঘুরতে যান। তার মধ্যে অন্যতম হচ্ছে এই মাদারগঞ্জের হাওয়াই রোড। এখানে প্রতিনিয়ত প্রত্যেকটা দিন প্রচুর পরিমাণ মানুষের সমাগম হয়। তার মধ্যে হচ্ছে শুক্রবার দিন বেশি। আপনারা এখানে ঘুরতে আসেন, দেখবেন যে অবশ্যই আপনাদের ভালো লাগে। আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
এখন চলতে চলতে হাওয়াই রোডটা দেখি এবং দুই প্রান্তে প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করি। আমরা হাওয়াই রুটে এসেছি আপনাদেরকে এই হাওয়াই রুটের সৌন্দর্য তুলে ধরার জন্য। আর এই হাওয়াই রুটটার চতুর সাইডে আসলে জনবিচ্ছিন্ন একটা অঞ্চল। আর এই অঞ্চলটাতে আপনার দুই প্রান্তে সারি সারিবদ্ধভাবে দুই রাস্তার পাশে আপনার ফুচকার দোকান পাবেন। এখানে প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়, আসলে ভালো লাগার মতো একটি জায়গা। তবে আমরা যখন এসেছিলাম সন্ধ্যা প্রাককালে, ওয়েদারটা একটু খারাপ ছিল। ভিডিওতেই আপনারা বুঝতে পারতেছেন যে ওয়েদারটা একটু খারাপ থাকার কারণে ভিডিওটা একটু ঘোলা ঘোলা এসেছে। তবে সন্ধ্যার প্রাককালেও সৌন্দর্যটা অনেক উপভোগ করার মতো। তবে আপনারা যদি এখানে ঘুরতে আসেন, একটু সময় নিয়ে আসেন, দেখেন কত সুন্দর একটি জায়গা। দুই প্রান্তে অনেক ফসলি জমি, সবুজের সমারোহ, আপনাদের ভালো লাগবে আমি মনে করি। তবে যদি সময় করে আসতে পারেন, আপনাদের পরিবারের ফ্যামিলির লোকজনকে নিয়ে এসে ঘুরে যেতে পারেন। এখন আমি এই হাওয়াই রুটের চতুর সাইডে আসলে একটা ড্রাইভ করে আপনাদেরকে দেখাবো যে হাওয়াই রুটটা কেমন রয়েছে। কারণটা হচ্ছে যে এই ভিডিওতে যদি সকল বিষয়টা যদি তুলে না ধরতে পারি, তাহলে আপনারা হয়তোবা ভিডিওটা দেখে এখানে এসে ঘুরে যাওয়ার মনস্থির নাও করতে পারেন। অতএব আপনারা দেখতে থাকুন এবং বুঝতে থাকুন যে আসলে এই জায়গাটা কেমন। আমি বলবো যে অবশ্যই এই জায়গাটা ভালো। তবে ড্রোন দিয়ে যদি ভিডিওটা তৈরি করতে পারতাম আপনাদের আরো একটু ভালো লাগতো। তবে নেক্সট টাইম যখন যাবো ইনশাল্লাহ ড্রোনের একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা দেখতেই পারতেছেন হাজার হাজার লোকের সমাগম। তবে দুই প্রান্তে প্রচুর পরিমাণ লোকের বসার জায়গা রয়েছে, তারা এখানে বসে ফুচকা খায় এবং এখানে প্রতিনিয়ত প্রত্যেকটা দিন প্রচুর পরিমাণ লোকের সমাগম হয়ে থাকে। আপনারা দেখতেই পারতেছেন অনেকে বাইক নিয়ে এসেছে, অনেকে অটো নিয়ে এসেছে, অনেকে চার চাক্কা নিয়েও এসেছে এখানে ঘুরতে। তবে আমি সরিষাবাড়ি থেকে এই জায়গাটা তুলে ধরার জন্য এসেছিলাম। তবে আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে সেটি আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন যাতে করে অন্য অন্য মানুষরা দেখে। কারণটা হচ্ছে যে জামালপুরের মধ্যে অনেক জায়গাতে অনেক ভালো ভালো স্থাপনা রয়েছে, তার মধ্যে এই হাওয়াই রোডটা অন্যতম। আপনারা এর পরিবেশটা দেখলে বুঝতে পারতেছেন যে কত সুন্দর একটি প্রকল্প ছিল এটি। তবে না আসলে আসলে ভিডিওতে দেখে সবকিছু উপভোগ করা যায় না। আপনারা আসেন, আপনারা দেখেন যে আসলে এই জায়গাটা কেমন। এখানে অনেক খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, তবে আপনাদের ফ্যামিলিদেরকে নিয়ে ঘুরে যেতে পারেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আসলে আপনাদের মাঝে নতুনত্ব কোনো ভিডিও তুলে ধরতে পারি এবং সেই সাথে আপনাদের আমি এই অঞ্চলগুলা তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।